হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদারান ইসলাম, আমাদের এই নদীশিক মাদ্রাসার যে নতুন ঘর হয়েছে তা আজকে আপনাদের সামনে তুলে ধরব এবং আমাদের এই মাদ্রাসার রানিং কাজ চলছে, আপনারা দেখুন। এবং আমাদের এই মাদ্রাসার এই গ্রামের মানুষের সঙ্গে কথা বলাবো এবং আমাদের এই মাদ্রাসার শিক্ষকের সঙ্গে কথা বলাবো আপনাদের। এই মাদ্রাসাটা ঘরটা করা ছিল, তারপরে এই নতুন বিল্ডিংটা করা হলো। ছাদ ঢালাই হয়ে গেছে, এখনো অনেক কাজ বাকি রয়েছে। রানিং চলছে এখনো কাজ আমাদের এই মাদ্রাসার। আগামী 25-26শে অক্টোবর এই দুই রাত্রি এই মাদ্রাসার নতুন বিল্ডিংয়ের জন্য জালসা রয়েছে, আপনারা এই জালসাতে অবশ্যই আসবেন। এই যে আমাদের মাদ্রাসার রানিং কাজ চলছে, ছাদ হয়ে গেছে। এখন আমাদের কাজ হবে এই ঘরের মেঝের কাজ হবে, মাঝিয়া ঢালাই করা হবে, তাই রানিং কাজ চলছে আমাদের। এটা বারান্দা রয়েছে, এই নতুন ঘরের বারান্দা রয়েছে। এটা হচ্ছে আমাদের রুমের ডেকোরেশন এবং নিচতলাটা আমরা টোটালটাই ফাঁকা রেখেছি, উপরে শুধু ঘরের ওয়ালগুলো হবে। আর এই মাদ্রাসার শিক্ষক মৌলানা ইলিয়াস আপনাদের সামনে কিছু বলবেন।
হ্যাঁ, বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন আমাদের কেশিয়ার সাহেব এতক্ষণ ধরে ছবি করলো মাদ্রাসাটার। প্রায় আমাদের 4 মাস ধরে কাজ চলছে, প্রতিদিন রানিং। এই বিল্ডিংটা নতুন হলো, প্রায় 1 কোটি টাকার বাজেট। সামনে জালসা আগে দিকে আছে 25 ও 26শে অক্টোবর ডেট নেওয়া হয়েছে। এবার হয়তো বিশাল বড় ধরনের জালসা, এরকম হয়তো নদীশিকে জালসা হয়নি, আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই যে কাজগুলো হচ্ছে মাদ্রাসার, অবশ্যই অন্য অন্য বারের থেকে এবার দানের হাতটা একটু বাড়িয়ে দিবেন, 150, 100, 200 করে। এবং সমস্ত মা বোনদেরকে বলবো এবার জালসাতে কমসে কম 1000 করে টাকা আমরা এই নদীশিক গ্রাম থেকে যেন বাবা ও ভাইরা, মা ও বোনরা রিকোয়েস্ট করছি যেন সবাই এবার দান করেন, কমসে কম 1000 করে প্রতি বাড়িতে যেন এই মাদ্রাসায় আসে, এটাই আকাঙ্ক্ষা নিয়ে আমি বলছি। আসসালামু আলাইকুম।
আপনারা কি আরো আশা রেখেছেন এর উপরে কাজ হবে?
হ্যাঁ, কাজ হবে সামনে আর কি, জালসার পরে আর কি চেষ্টা করেছি আমরা যে দোতলা কাজ হবে রানিং কাজ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে গ্রামের মানুষ, অনেক মানুষ আমাদের এই মাদ্রাসার জন্য কাজ করতেই আছে, রানিং কাজ চলছে। আমাদের এখানে এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব বসে আছেন, ওনার সঙ্গে আপনাদের এই মাদ্রাসার সম্বন্ধে কিছু বলবেন।
কি বলবো বলুন, কি বলবো?
এই মাদ্রাসাটা কতদিন ধরে কাজ চলছে?
মোটামুটি প্রায় 7-8 মাস হয়ে গেল।
আপনাদের কত টাকার এই মাদ্রাসার ঘরের বাজেট?
মোটামুটি প্রায় ইঞ্জিনিয়ার তো দিয়েছে 90 থেকে 1 কোটি টাকা।
আপনারা কি কোনো সরকারি সাহায্য পেয়েছেন, না গ্রামের মানুষের প্লাস পাবলিকের দান নিয়ে আপনারা এটা কাজ করছেন?
না না, গ্রামের মানুষ এবং সবাই সহযোগিতা করছেন।
গ্রামের মানুষ এবং অন্যান্য গ্রামের মানুষই আমাদের মানে সহযোগিতার উপরে এই মাদ্রাসাটার নতুন ঘর নির্মাণ হচ্ছে।
হ্যাঁ, সবাই, হ্যাঁ, সহযোগিতা করছেন। অবশ্যই।
আপনারা শুনতেই পাচ্ছেন যে আমাদের এই নদীশিক আহলে সুন্নত ইসলামিয়া মাদ্রাসা যে নতুন বিল্ডিং করা হলো, তা আমাদের কোনো সরকারি সাহায্য এখানে আসেনি। শুধু আমাদের গ্রামের সহযোগিতা, গ্রামের মানুষের সহযোগিতা, গ্রামের মানুষের দান এবং বিভিন্ন গ্রাম থেকেও আমাদের এই মাদ্রাসা নির্মাণের জন্য দান এসছেন এবং অনেক মানুষ আমাদের এই মাদ্রাসা নির্মাণে দানের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই এই মাদ্রাসার নতুন ঘরের কাজ এতদূর পর্যন্ত আগাতে পেরেছে এবং এই মাদ্রাসার যিনারা কমিটি রয়েছেন ওনারা আশা রাখছেন যে আগামীতে যে জালসা রয়েছে 25-26শে অক্টোবর, সেই জালসার পরে আবার দুতলার কাজ শুরু করা হবে। দুতলার শিখ বাঁধা হয়ে গেছে কলমের, তাই আবার কাজ শুরু করবে। তাই আপনাদের কাছে আমরা এই কমিটির পক্ষ থেকে অনুরোধ রাখব, আপনারা যতটা পারেন এই দানের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।